ফলের গাছ, ধনে পাতা, এগুলো কারা কারা লাগাই থাকেন আমার কমেন্ট বক্সে বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হয়েছে যে আমার এই ছোট্ট গাছটা থেকে আমি দুই তিনটা শাক নিব, নিয়ে হয়েছে যে গাছটাকে ফালাই দিব। একদমই ইচ্ছা করতেছে না যে গাছটা ফালাই দিব আমি। দেখেন না কত সুন্দর নরম নরম শাকের পাতা। এই গাছটার থেকে আমরা 4-5 বার করে শাক খাইছি, মাশাআল্লাহ পাতাগুলো অনেক বড় হয়। আর আমাদের এখানে কিন্তু রোদ আসে না, এই কারণে গাছটা মরে যাইতেছে। মরে যাওয়ার কারণ হয়েছে যে আপনারা সবাই জানেন গাছের নিচে মাটি দিতে হয়, মাটি ছাড়া গাছ বাঁচে না। তো আমার এই পুঁই শাক গাছটার নিচে আমি কোনো রকম মাটি দিই নাই। এটা চট্টগ্রাম, এখানে মাটি কিনা ছাড়া পাওয়া যায় না। হঠাৎ করে আমার মাথার ভিতরে আইডিয়া আসছে, আমি একটা শাকের ডাঁট লাগাবো, তারপর এখানে বড় করব। অনেক যুদ্ধ করার পর আমি এই গাছটাকে এত বড় করছি। এখান থেকে কিন্তু পাতাও খাইছি মাশাআল্লাহ। যখন গাছের আগাটা অনেক বড় হয়েছে তখন মাশাআল্লাহ এত বড় বড় পাতা বের হয়েছে যে আমরা অনেকবার নিয়ে খাইছি এখান থেকে পাতা। এখন জানি না কেন মাটির অভাবে নাকি পানির অভাবে গাছটা মরে যেতেছে। অনেকটা পাতা আছে এখনো ছোট ছোট, তা আমি যেগুলো বড় বড় ওই পাতাগুলোই নিতেছি। আপনারা আবার বলি না গাছের ভিতরে শাক নাই, গাছের ভিতরে কিন্তু মাশাআল্লাহ দিয়ে অনেকটা আগা আছে, তারপরে পাতা আছে বড় বড়। যেগুলো ছোট ছোটগুলো আমি রাখি দিতেছি। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এর থেকে সুন্দর সুন্দর, এর থেকে নরম নরম আগা নিয়ে খাইছিলাম। যখন নতুন বের হয় তখন দেখবেন পুঁই শাকের আগাগুলো এত নরম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগে খাইতে, এত মজা লাগে। ইচ্ছে তো করতেছে না গাছটাকে পালাই দেওয়ার জন্য। আমি এখান থেকে বড় বড় পাতাগুলো নিয়ে যেগুলো ছোট এটারে রাখবো, কাটবো না। যদি বাঁচে তাহলে তো বাঁচছে, আর যদি মরে যায় তাহলে তো করার কিছু নেই। ছাড়ে গেলেও ধরে রাখতে পারবো না, মরে গেলেও বাঁচায় রাখতে পারবো না। এটাই হয়েছে নিয়তির খেলা। আমি কিন্তু এই গাছটা অনেক যুদ্ধ করে বড় করছি, তার কারণ আমার একটা ছোট্ট ভাই আছে, 2 মিনিট পর পর আসে গাছটা ছিঁড়ে ফেলে। বাচ্চাদের দুষ্টুমি তো সবাই জানেনি, যেটা মানা করবে ওটাই ওরা বেশি করবে, ওরা এরকম। অনেক বুঝিয়ে ওর সাথে দুষ্টুমি করে এই গাছটাকে আমি এত বড় করছি, এত বড় হয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু তখন অনেক রোদ আসতো না, এখন একটু একটু রোদ যাওয়া আসে, আগে আসতো না। আমার তো মনে হচ্ছে রোদটা আসার পরই আমার গাছটা এরকম হয়ে গেছে, নাকি মাটির অভাবে, কিচ্ছু বুঝি না। আমি এই যে কত শাক নিছি, এর থেকে আগের বার কিন্তু এর থেকে অনেক বেশি শাক নিছি মাশাআল্লাহ। এতক্ষণ পক পক করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই নিজেরা নিজেরা খেয়াল রাখবেন। আমি এখন এই পুঁইশাকগুলো পরিষ্কার করে রান্না বসাই দিব। আর আমার পুঁইশাক গাছটার জন্য একটু দোয়া করিয়েন।